ভারতে এবার দৌড়াবে হাইড্রোজেন ট্রেন। কবে থেকে দৌড়াবে এই হাইড্রোজেন ট্রেন? প্রাথমিকভাবে ঠিক হয়েছে জিন্দ থেকে সোনিপত নব্বই কিলোমিটার পথে দৌড়াবে দেশের প্রথম হাইড্রোজেন ট্রেন। এছাড়া অন্য অন্য যেসব রুটে এই ট্রেন দৌড়াবে সেগুলি হল Darjeeling Himalayan rail, Nilgiri mountain rail, কালকা Shimla railway, Kangra valley railway রুটে। এখনও পর্যন্ত আশা করা হচ্ছে এই ট্রেনের গতি হবে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। এই ট্রেন তেল বা ইলেকট্রিক দিয়ে চলবে না, এই ট্রেন সরাসরি জল দিয়ে চলবে। এই ট্রেনের কি বিশেষত্ব আছে শুনুন একবার। শীঘ্রই ভারতে আত্মপ্রকাশ করতে চলেছে এই আধুনিক প্রযুক্তির ট্রেন। জলের সাহায্যে চলবে এটি। বন্দে ভারত ট্রেন নিয়ে চর্চার শেষ নেই। সম্প্রতি আবার তার স্লিপার কোচের ট্রেনও আসছে। এর মধ্যে উন্মাদনা বাড়ল হাইড্রোজেন ট্রেনের খবর নিয়ে। শীঘ্রই ভারতে আত্মপ্রকাশ করতে চলেছে এই আধুনিক প্রযুক্তির ট্রেন। এর সবথেকে বড় বিশেষত্ব, ডিজেল বা ইলেকট্রিক লাগবে না, জলের সাহায্যেই চলবে এই ট্রেন। আগামী ডিসেম্বর মাসেই এই ট্রেনের ট্রায়াল রান শুরু হতে চলেছে বলে সূত্রের খবর। যাবতীয় পরীক্ষা যদি সফল হয় তাহলে এটাই হতে চলেছে ভারতের প্রথম ট্রেন যা জলের সাহায্যে চলবে। ট্রেন চালানোর জন্য আলাদা করে জল ধারণ ইউনিট তৈরি করা হবে বলে ভাবনা নিয়ে রেল কর্তৃপক্ষ। কারণ এই ট্রেন চালাতে প্রতি ঘন্টায় অন্তত চল্লিশ হাজার লিটার জলের প্রয়োজন পড়বে। এক রেলওয়ে আধিকারিকের কথায়, একটি হাইড্রোজেন ট্রেন তৈরি করতে কমপক্ষে আশি কোটি টাকা খরচ পড়বে। আর তাদের ভাবনা রয়েছে এই ধরনের পঁয়ত্রিশটি ট্রেন তৈরি করা। আগামী দিনে রেলের বাজেট বাড়ানো হতে পারে এমন সম্ভাবনাও তৈরি হয়েছে। কিভাবে চলবে? অত্যাধুনিক হাইড্রোজেন ফুয়েল প্রযুক্তির দ্বারা এই ট্রেন চলবে। এ তার জন্য হাইড্রোজেন ফুয়েল ট্যাঙ্ক তৈরি তোড়জোড়ও শুরু করেছে রেল। ফুয়েল সেল দ্বারা জল থেকে হাইড্রোজেন এবং অক্সিজেনের সাহায্যে বিদ্যুৎ তৈরি হবে এবং তা দিয়েই ট্রেন চলবে। ফলে প্রায় প্রোডাক্ট হিসাবে বের হবে বাষ্প এবং জল। এর কারণে ডিজেল ইঞ্জিনের থেকে খরচ কমবে। তার জন্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই হাইড্রোজেন ফুয়েল ট্যাঙ্ক। অন্যতম ট্রেনের তুলনায় এই ট্রেনে রক্ষণাবেক্ষণ অনেক বেশি কম খরচ হবে বলে মনে করছে রেল কর্তৃপক্ষরা। কোন রুটে চলবে এই হাইড্রোজেন ট্রেন? গোটা ভারতের বিভিন্ন রুটে এই ট্রেন চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। দেশের মধ্যে প্রথম হাইড্রোজেন ট্রেন চালানোর ভাবনা রয়েছে হরিয়ানায়, জিন্দ থেকে সোনিপথের পর্যন্ত নব্বই কিলোমিটার। এর পাশাপাশি ধাপে ধাপে দার্জিলিং হিমালয়ান রেলপথ, নীলগিরি রেলওয়ে, কালকা থেকে সিমলা, মাথেরান, কাংড়া ভ্যালি, বিলিমোরা, ওয়াঘাই এবং মারওয়ার থেকে দেওঘর রুটে চালানো হতে পারে। গতি কত হতে পারে? জলের সাহায্যে চলবে বলে এই ট্রেনের গতি কম হবে এমন ভাবার কোনো কারণই নেই। রেল জানিয়েছে, একভাবে একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে এক হাজার কিলোমিটার যেতে পারবে এই হাইড্রোজেন ট্রেন। অন্য অন্য ট্রেনের তুলনায় এই ট্রেনের আওয়াজ অন্তত সত্তর শতাংশ কম হবে। নভেম্বর মাস পড়তে পড়তে এই ট্রেনের ট্রায়াল রান শুরু হয়ে যাবে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে পরে দু হাজার পঁচিশ সালের প্রথমেই এই ট্রেন যাত্রা শুরু করবে।